একটা ছোট্ট করে একটা নাসিদ আমি পরিবেশন করছি। যেহেতু আমার মানে খুব ছোটবেলাকার গজল, আমি একটু আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না। আমার আব্বুজি, আমি যখন খুব এরকম ছোট ছিলাম, তো ছোটবেলা আমার আব্বু একটা টেপ কিনেছিল। তখন আব্বা টাইটেল মাদ্রাসা পড়তো, এরকম ছোট একটা টেপ কিনেছিল। এখন টেপ কিনে আব্বা ওই মায়ের কাছে দিয়ে যেত, কারণ আব্বা বাড়ি থাকতো না, আর মায়ের কাছে দিয়ে যেত। আর আগে তখন ওই ফিতে ক্যাসেট ছিল, ছোট টেপ বলো, ছোট টেপ দেখেছো? হ্যাঁ, এইরকম ছোট টেপ ছিল। তা সেই ছোট টেপে আব্বু বাড়ি থাকতো না, মা একটা খুব গজল শুনতো, বিশাল গজল শুনতো। তো সেদিনকে দেখি ওই গজলটা, মানে এখন ইউটিউবের জামানা তো, দেখতে দেখতে দেখি ওই গজলটা চলে উঠেছে। মা বলছে, না দাঁড়া দাঁড়া, গজলটা কাটিস নি, রাখ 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 রাখ। আমি বলি, কেন মা, কি হয়েছে আম্মুজি বলেন? বলে না, এই গজলটা যেন শোনা শোনা লাগছে। আমি বলি, মা কেন বলেন দি? তা বলছে, সেই তুই যখন ছোট ছিলিস বাপ, তোর আব্বা আমার এরকম একটা টেপ কিনে দিয়ে গিয়েছিল, তুই নানার বাড়ি ছিলিস, আর সেই টেপে এই ক্যাসেটটা ঘুরতো, আর আমি গজলটা শুনতাম, আর শুনে আমি তোর জন্য দোয়া করতাম যে আল্লাহ আমার ছেলে যদি এরকম একটু গায় আমি একটু শুনবো। তো মা বলে, কচি এই গজলটা একদিন গিয়ে আমার একটু ভিডিও করে নিয়ে আসবি তো, আমি তো কোন স্টেজে গাইনি, আজকের যদি আপনারা অনুমতি দেন তাহলে গাইবো। গাইবো কি ইনশাল্লাহ? এক কলি। হ্যাঁ চলুন, আমি একদম ছোট্ট করে গাইছি। এখন আমি মানে প্র্যাকটিস করিনি, জাস্ট আমি একটু আপনাদের সম্মুখে, আপনারা বললেন বলেন, সেই জন্য আমি একদম ছোট্ট করে একটু গাইছি, পরিবেশন করছি। একটু মন দিয়ে শুনবেন আর একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা সুরের দিকে লক্ষ্য করবেন না, একদম ছোট করে আমি গাইছি, একটু মন দিয়ে শুনুন, একটু বোঝার চেষ্টা করুন।
ওগো মোর প্যারা নবী, তুমি মোর সৃষ্টি সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দিল আমার জান।
একটু জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আমার ঈমান, আমার ঈমান, আমারই জান, সব হচ্ছে আমার। আচ্ছা হবে ইনশাআল্লাহ, হবে। আমারই জান, আচ্ছা ইনশাআল্লাহ হবে। আমারই জান, আমারই ঈমান, সব হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? চলো যাও বাবা যাও, চলো জোরে আওয়াজ হবে তো? হ্যাঁ একদম মন দিয়ে শোনো একটুখানি, আমার মায়ের রিকোয়েস্টে এটা আমি গাইছি, একটু মন দিয়ে শুনবেন। চলুন।
ওগো মোর প্যারা নবী, তুমি মোর সৃষ্টি সবই, ওগো মোর প্যারা নবী, তুমি মোর সৃষ্টি সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা যেতাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা যেতাতে। নবী তব কাছে পাইবে সে প্রাণ, নবী তব কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমার ভালোবাসা মমিনের ঈমান, তোমার ভালোবাসা মমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই,
ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই,
তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।